যে জায়গায় আমি দাঁড়িয়েছি, জেলা কুমিল্লা, থানা হোমনা, ঐতিহ্য চান্দেরচর, এরকম একটা জায়গার মধ্যে দেখতেছেন একটা মোড় বা মন্দির, 310 বছর পূর্বের, 310 বছর পূর্বের এই মন্দিরটা। এবং মোড় বলা হয়, কেউ বলে মন্দির, কেউ বলে মোড়। কোনো এক সময় এই চান্দেরচর সনাতন ধর্মের মানুষ অনেক ছিল, সনাতন ধর্মের মানুষ অনেকেই ছিল এবং এলাকায় ডিস্ট্রিক্টে থানায় নাম ছিল চান্দেরচরের হিন্দু ভদ্র, এরকম একটা নাম ছিল এক সময়। এখন বর্তমানে চান্দেরচর একজনও সনাতন ধর্মের মানুষ নাই এবং নেই, তারা সবাই যার যার মতে চলে গেছে। কিন্তু এই মন্দির, এই মোড় এখনো রয়ে গেছে, দেখার মতো সুন্দর, খুব ভালো দেখতে মন্দির এবং মোড়। মোড়ের 310 বছর হবে এই মন্দিরটা, এই মোড়টা। চান্দেরচর পূর্বপুরুষের সনাতন ধর্মের মোড় বা মন্দির।